আমার দুঃখ বোঝার মতো কারো সময় নাই, তাই তো আমি পাগল বেশে ঘুরিয়া বেড়াই। নাই রে নাই রে নাই, আমার মনে শান্তি নাই, শান্তির মাই মরছে তবু আমি মরি নাই। নাই রে নাই রে নাই, আমার মনে শান্তি নাই, শান্তির মাই মরছে তবু আমি মরি নাই। সরল মনে মাইরা দিলা বিষাক্ত এক ছুরি, সেই আঘাতের দাগটা নিয়ে আজও একা পড়ি। প্রেম নামের এই জেলখানাতে একলা আমি ভুগি, ভালোবাসার নাম করিয়া বানাই দিলা রোগী। সরল মনে মাইরা দিলা বিষাক্ত এক ছুরি, সেই আঘাতের দাগটা নিয়ে আজও একা পড়ি। প্রেম নামের এই জেলখানাতে একলা আমি ভুগি, ভালোবাসার নাম করিয়া বানাই দিলা রোগী। আমার দুঃখ বোঝার মতো কারো সময় নাই, তাই তো আমি পাগল বেশে ঘুরিয়া বেড়াই। নাই রে নাই রে নাই, আমার মনে শান্তি নাই, শান্তির মাই মরছে তবু আমি মরি নাই। নাই রে নাই রে নাই, আমার মনে শান্তি নাই, শান্তির মাই মরছে তবু আমি মরি নাই।
কি হলো রে ক্যাবলা, আজ এত দুঃখের গান গাইছিস, কি ব্যাপার?
আর বলিস না রে ভাই, আজ আমার গার্লফ্রেন্ড আমার আর নাই।
মানে কি বলতে চাইছিস তুই?
আমার গার্লফ্রেন্ড রিয়া, সে কাল আমার সাথে ব্রেকআপ করে নিয়েছে বটে।
হঠাৎ ব্রেকআপ কেন রে? তোদের দুজনের তো এক মিনিটও একে অপরকে ছাড়া চলতো না, কি করে ব্রেকআপ হলো?
আর বলিস না, কাল রাতে আমার দমে পেট কনকনা ছিল, তো বাথরুম গেলুম। এমন সময় গার্লফ্রেন্ড ফোন করে বলছে, ঘুমাই আছো তো স্বপ্ন পাঠাও, জেগে আছো তো ভাবনা পাঠাও, যদি কাঁদছ তো চোখের জল পাঠাও। তো আমি শুধু বললাম, আমি হাগতে বসেছি, তাইলে কি হাগা পাঠাবো? ব্যাস, ওই যে ফোনটা কেটে দিলে, আর ফোনও ধরছে নাই, আর SMS করলে রিপ্লাইও করছে নাই বটে।
তা তুই বাথরুমে ফোন কিসের জন্য নিয়ে গেছিলিস? ফোন না নিয়ে গেলে তো এসব হতোই না।
তোর কি মনে হয় বটে আমি শুধু হাগু করার জন্য সময় নষ্ট করা ছিলা বটি? এই সময়টাও আমি FST করে ইউজ করি বটে।
FST? এটা কোন কোর্স রে?
আরে FST হচ্ছে ফেসবুক স্ক্রলিং টাইম বটে। FA Facebook, SA scrolling, TA time.
ও, তার মানে মোদ্দা কথা হচ্ছে তুই বাথরুমে বসেও ফেসবুক করিস, তাই তো? কেন, ওটা পরে করলে হতো না?
পরে আমার কত কাজ থাকে তুই কি জানিস?
কি কাজ থাকে তোর?
গার্লফ্রেন্ডের সাথে ফোনে কথা বলা, গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে যাওয়া, গার্লফ্রেন্ডের সাথে ফুচকা খাওয়া, গার্লফ্রেন্ডের সাথে সিনেমা যাওয়া। সারাদিন এত ব্যস্ত থাকি যে নিঃশ্বাস নিচ্ছি কিনা সেটাও পর্যন্ত বুঝতে পারি না, বুঝলি?
তাহলে তুই পড়াশোনাটা কখন করিস?
কি করে পড়াশোনা করব? শুনলি না তুই, কাল আমার ব্রেকআপ হয়ে গেছে। দুঃখে আমার সব সময় ঘুম পেছে বটে।
ব্রেকআপ না হয় কালকে হয়েছে, কিন্তু তার আগে কি করছিলিস?
উফ, তোকে কতবার একটা কথা বলতে হবে, তার আগে আমি প্রেম করছিলাম বটে।
শোন, ওসব মন খারাপ টন খারাপ ছাড়। মেয়েরা হলো বাসের মতো, একটা গেলে আরেকটা আসে।
কই রে, কাল রাত থেকে তো আমি ফাঁকাই আছি বটে, কই একটাও তো নতুন বাস মানে মেয়ে তো এলেক নাই বটে।
শোন, ওসব মনেও আনিস না। তুই জানিস তো আজ আমাদের ইন্টারভিউ আছে, ইন্টারভিউয়ের জন্য এখানে এসেছি। এই ইন্টারভিউয়ে যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকার হবে তাদেরকে ভবিষ্যতে পড়ার জন্য খরচ দেওয়া হবে। তাই বলছি ভালো করে আজ ইন্টারভিউটা দে।
দেখ ভাই, প্রথম দ্বিতীয়ত আমার বাপ ঠাকুর দ্বারাও কোনো কিছুতে হয় নাই, তো তুই কোনো বুদ্ধি করে আমার থার্ড হবার রাস্তাটা বের করে দে বটে। থার্ডের টাকাটা পেলে নতুন গার্লফ্রেন্ডকে বাদাম ভাজা অন্তত কিনে দিতে পারবো বটে। এই কাল পর্যন্ত যেটা ছিলে সেইটা তো রক্ত চোষার মতো করে আমার টাকাগুলাও চুষে নিয়েছে বটে।
টাকাটা দেওয়া হচ্ছে পড়াশোনার জন্য, গার্লফ্রেন্ডকে খাওয়ানোর জন্য নয়। তুই যদি কথা দিস এবার থেকে ভালো করে পড়াশোনা করব, তবেই আমি কিছু সাহায্য করতে পারি।
ঠিক আছে বটে, কথা দিছি এবার থেকে আমি পড়াশোনা করব।
ঠিক আছে, ঠিক আছে, আমি তোর সাথে কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করছি, সেগুলোর ঠিকঠাক উত্তর দিতে পারলে মোটামুটি এগুলোর থেকেই আজ প্রশ্ন আসার সম্ভাবনা আছে।
ঠিক আছে বটে, চ তবে আলোচনা কর।
বলতো, আমাদের জাতীয় ফুল কি?
সর্ষে ফুল হবে হয়তো বটে।
কেন, তোর হঠাৎ সর্ষে ফুলের কথা মনে হলো কেন?
এই দেখ না বটে, সেই দিন অঙ্ক না পারাই অঙ্কের স্যার বলল বটে, এমন মারব নাই চোখের সামনে জাতীয় ফুল দেখতে পাবি। তারপর ভূগোল মাস্টার বললে, এমন মারব নাই চোখের সামনে সর্ষে ফুল দেখতে পাবি। তাই মনে হয় আমাদের জাতীয় ফুল সর্ষে ফুলই বটে।
আমাদের জাতীয় ফুল হচ্ছে পদ্ম ফুল, এগুলো তুই বলতে পারিস না? ছি ছি।
বেশি ছি ছি করিস নাই বটে, তাহলে ছি রে ননি ছি হয়ে যাবে বটে।
আচ্ছা বলতো, কি এমন জিনিস যা একদম প্রায় আপেলের মতো দেখতে?
কেন রে, আইফোনের লোগোটা বটে।
বাপরে বাপ, তোর যা সব উত্তর। আচ্ছা ধর একটা এক্সপ্রেস ট্রেন আসছে, হঠাৎ দেখলি লাইন ভাঙা, ট্রেনটা তো থামাতে হবে, তখন কি করবি তুই?
এটা তো একদম ইজি প্রশ্ন বটে। আমি একটা লাল কাপড় ওড়াবেক বটে।
যদি ধর লাল কাপড় না থাকে?
তাহলে আমি আমার লাল জাঙ্গিয়াত খুলে ওড়াবো বটে।
যদি ধর রাত হয়?
তাহলে লাল আলো দেখাবো বটে।
যদি লাল আলো না থাকে?
তাহলে আমার বোনকে ডাকবো বটে।
বোনকে? তোর বোন এসে কি করবে আবার?
কিছু করবেক নাই বটে, ওর অনেক দিনের শখ একটা ট্রেন অ্যাক্সিডেন্ট দেখার বটে।
না রে, আর তোর সাথে আলোচনা করতে গেলে আমি নিজেই সব পড়া ভুলে ফেল করব। আমার পক্ষে আর আলোচনা সম্ভব নয়।
আমাকে মাঝ রাস্তায় এরকম ভাবে ফেলে পালিয়ে যাস না বটে, আমার টাকা তো খুব দরকার আছে বটে।
এখন তো একটাই রাস্তা।
কি রাস্তা বটে?
দেখ, আমাকে স্যার যা যা ধরবে সেগুলোর উত্তর আমি তোকে এসে বলে দেব, তুই সেগুলোই বলবি, এছাড়া আর কোনো রাস্তা নেই।
ঠিক আছে বড়।
এই যে রোল নাম্বার 1 চিকু, তোমাকে স্যার ইন্টারভিউয়ের জন্য ডাকছেন।
ঠিক আছে, আসছি। স্যার আসবো?
এসো এসো।
গুড মর্নিং স্যার, আমার নাম চিকু।
আচ্ছা আচ্ছা, বলো তো দেখি জাতির জনক কাকে বলা হয়?
জাতির জনক বলা হয় মোহনদাস করমচাঁদ গান্ধীকে।
এবার বলো তো দেখি আমাদের দেশ স্বাধীন কখন হয়?
চেষ্টা তো স্যার অনেক দিন আগের থেকেই অনেকেই করছিলেন, কিন্তু শেষ পর্যন্ত 1947 সালের 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়।
বাবা, বলো তো আমাদের পৃথিবী কি সম্পূর্ণ গোল?
স্যার, এই নিয়ে বৈজ্ঞানিক অনেক পরীক্ষা নিরীক্ষা তো চালাচ্ছেন, কিন্তু এখনও এই তত্ত্ব সম্পূর্ণ প্রমাণিত করতে পারেনি।
ঠিক আছে ঠিক আছে, এবার তুমি আসতে পারো।
ঠিক আছে, আসছি স্যার।
নেক্সট।
উফ, ইন্টারভিউটা মনে হচ্ছে ভালোই হলো।
কি কি প্রশ্ন ধরলে স্যার বটে? আমাকে উত্তরগুলা শুধু কানে কানে বলে দে অল্প বটে।
নে, উত্তরগুলো বলছি, শুনে নে তাড়াতাড়ি।
বুঝে গেছি বটে। দেখ না এবার আমি থার্ড কেনে ফার্স্ট হইতে পারি, বিশ্বাস নাই বটে। সর সর দেখি বটে, এমন উত্তর দেব নাই বটে। স্যার আসবো বটে।
নেক্সট। নেক্সট। হ্যাঁ, এসো এসো। তোমার নাম কি?
মোহনদাস করমচাঁদ গান্ধী বটে।
তোমার ডেট অফ বার্থ মানে জন্ম সময় কি?
চেষ্টা তো স্যার অনেক দিন আগের থেকেই অনেকেই মিলে করছিলেন, কিন্তু শেষ পর্যন্ত 1947 সালে 15ই আগস্ট হয় বটে।
তুই কি পাগল নাকি?
স্যার, এই নিয়ে বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা তো চালাচ্ছেন, কিন্তু এখনো এই তত্ত্ব সম্পূর্ণ প্রমাণিত করতে পারেনি বটে।
হারামজাদা, এখান থেকে বিরা বলছি, না হলে এক চড়ে ঘোর করে দেবো।
ই বাবা, এত ভালো উত্তর দিলাম বটে, কিন্তু মাস্টার তো মনে হচ্ছে পাগল বটে।